ধুন্ধুমার পরিস্থিতি মালদায়। ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তির জেরে চরম উত্তেজনা তৈরি হলো চাকরিহারা শিক্ষক, অশিক্ষক কর্মীদের সঙ্গে। আহত পুলিশ কর্মী। বুধবার সকাল 11টা নাগাদ ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা দপ্তর ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী মঞ্চ। এদিন শতাধিক চাকরিহারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতেই পুলিশি বাধার মুখে পড়ে বলে অভিযোগ। আর এরপরে শিক্ষা দপ্তরের ভেতরে ঢুকেই বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারা প্রার্থীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
চলো চলো, থামা যাবে না, চলো।
আপনারা কি করছেন আজকে?
আজকে আমরা প্রতিবাদ করছি। আমাদের যোগ্য যারা, আমাদের যে চাকরিটা, আমাদের চাকরি যে হারিয়ে গেছে, আমাদের চাকরি যে কেড়ে নেওয়া হয়েছে, যাতে আমার সেই চাকরি হারানোর কারণবশত আমরা কোনোভাবেই আমরা যোগ্য না, আমরা নিরপরাধ, অথচ আমাদের আজকে যোগ্য চাকরি, আমরা যে এতদিনের যোগ্য পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে যে চাকরি ফিরে পেয়েছি, সেই চাকরি যে আজকে আমাদের কেড়ে নেওয়া হলো, তার পরিবর্তে তার প্রতিবাদে আমরা আজকে প্রতিবাদে নেমেছি। আমাদের সরকারের কাছে আমাদের এটাই দাবি, আমাদের যোগ্যদের লিস্ট প্রকাশ করতে হবে, আমাদের যোগ্যদের মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং আমাদের এই যোগ্য চাকরি, আমরা যারা কষ্ট করে এই যে যোগ্য চাকরি জোগাড় করেছিলাম, সেই চাকরি আমাদের সসম্মানে ফিরিয়ে দিতে হবে।
মানে কি করলেন আজকে, কি করলেন সেটা?
আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি, আমরা ডিআই স্যারের কাছে আমাদের ডেপুটেশন জানাতে এসেছি, আমাদের যাতে বেতন, আমাদের যাতে চাকরি বহাল রাখা হয়, আমাদের এই চাকরি বহাল রাখার জন্য যা যা কর্মসূচি বা যা যা করণীয় সেগুলো করার যে প্রক্রিয়া, সেই দিকে যাতে সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের নিয়োগকর্তা তারা যেন চক্ষুপাত করে, সেই জন্যে আমরা তাদের কাছে আজকে জানাতে এসেছি, প্রতিবাদ জানাতে এসেছি।
কেমন ধরনের প্রতিবাদ করলেন আজকে? কি করে প্রতিবাদটা কি করে করলেন? না না না, কি করে প্রতিবাদ করলেন আজকে?
আজকে আমরা ডিআই অফিসে কোনো রকম উচ্ছৃঙ্খল পরিবেশ না তৈরি করে ডিআই অফিসে গেটে তালা ঝুলিয়ে আমরা তাকে এইভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং তার কাছে আমরা ডেপুটেশন দেব।
মানে কাউকে ভেতরে ঢুকতে দেননি এখন?
আমরা এখনো কাউকে ভিতরে ঢুকতে দেইনি, ডিআই অফিসের কোনো কর্মচারীকে আমরা ভিতরে ঢুকতে দেইনি বা ভিতর থেকে বেরোতে দেইনি।
কতদিন চলবে আপনাদের ইয়ে?
যতক্ষণ না ডিআই আমাদের সঙ্গে সাক্ষাৎ করছে, আমাদের দাবি এবং তার প্রতিশ্রুতি আমাদের কাছে তুলে ধরছে, ততক্ষণ আমরা এই আন্দোলন, এই প্রতিবাদ চালিয়ে যাব।
আপনার নাম?
আমরা যোগ্য কর্মচারী, যোগ্য প্রার্থী, আমরা যোগ্য শিক্ষার্থী।
আপনার নাম কি?
আমার নাম সুনীল শুভ্র ঘোষ।